The story of my experiments with truth, Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ।
পর্ব ২০। অসত্যরূপী গরল। ৪০ বৎসর পূর্বে লোকে অপেক্ষাকৃত কম বিলাতে যাইত। তাহাদের মধ্যে এই প্রথা দাঁড়াইয়াছিল যে বিবাহিত হইয়াও তাহারা অবিবাহিত বলিয়া পরিচয় দিত। সেদেশে স্কুল কলেজের ছাত্র কেহ বিবাহিত নয়। বিবাহিত ব্যক্তি বিদ্যার্থী জীবন যাপন করে না। আমাদের দেশে প্রাচীনকালে তো বিদ্যার্থী ব্রহ্মচারী নামেই পরিচিত হইত। এখনকার দিনেই বাল্যবিবাহের চলন হইয়াছে। বিলাতে বাল্যবিবাহ বলিয়া কোনো বস্তু নাই, সেই জন্য সেখানে ভারতীয় যুবকেরা নিজেরা বিবাহিত একথা স্বীকার করিতে লজ্জা পায়। বিবাহ গোপন করার আরেকটা কারণ এই যে সে কথা প্রকাশ হইলে যে পরিবারে থাকিতে পারা যায় সে পরিবারের যুবতী কুমারীদের সহিত মেলামেশা ও ঘনিষ্ঠতা করা চলে না। এই ঘনিষ্ঠতা বেশিরভাগই নির্দোষ। পিতামাতাও ওই প্রকার মেলামেশাকে প্রশ্রয় দেন। যুবক ও যুবতীর মতো এই রকম একত্র বাস সে সমাজে আবশ্যক বলিয়া গণ্য, কেননা সেখানে প্রত্যেক যুবককে নিজের সহধর্মিণী খুঁজিয়া লইতে হয়। সেই হেতু যে সম্বন্ধ বিলাতে স্বাভাবিক, ভারতীয় যুবক বিলাতে গিয়া যদি সেই সম্বন্ধের বন্ধনে বাধা পড়ে তবে পরিণাম ভয়ঙ্কর। এইরূপ পরিণাম কতবার হইয়াছে বলিয়াও জানা গিয়াছে। এই মোহিনী মায়ার ফাঁদে আমাদের যুবকেরা পড়ে দেখিয়াছি। বিলাতে যুবকের পক্ষে নির্দোষ হইলেও আমাদের পক্ষে এইরূপ মেলামেশা ত্যায্য। ওই সখ্যের খাতিরে তাহারা অসত্যাচরণ করিতেও দ্বিধা করে না। এই জালে আমিও জড়াইয়াছিলাম। আমি ৫-৬ বৎসর পূর্বে পরিণত হইলেও, এক পুত্রের পিতা হইলেও অবিবাহিত বলিয়া নিজের পরিচয় দিতে দ্বিধা করি নাই। কিন্তু এই মিথ্যাচরণের জন্য আমার সুখ কিছুমাত্র বাড়ে নাই। আমার লাজুক স্বভাব, আমার মৌন ভাবই আমাকে বাঁচাইয়াছিল। আমি কথা বলিতাম না, সুতরাং আমার সহিত কোনো যুবতীও কথা বলিতে আসিত না। আমার সহিত বেড়াইতেও কোনো যুবতী কদাচিৎ আসিত। আমি যেমন লাজুক তেমনি ভীরু ছিলাম। ভেন্টনারে যে পরিবারে আমি থাকিতাম সেই রকম বাড়িতে যদি কন্যা থাকে তবে প্রথার খাতিরে নবাগত দিগকে তাহাদের বেড়াইতে লইয়া যাইতে হয়। এই বিচারের বশবর্তী হইয়া গৃহিণীর কন্যা আমাকে ভেন্টনারের আশেপাশের সুন্দর পাহাড়গুলির উপর লইয়া গেল। আমি কিছু ধীরে চলিতাম না, কিন্তু তাহার গতি আমার অপেক্ষাও দ্রুত ছিল। সে আমাকে পিছনে টানিয়া লইয়া চলিতেছিল। সমস্ত রাস্তা সে কেবল কথা বলিতে বলিতে চলিতেছিল, আর আমার মুখ হইতে বাহির হইতেছিল কখনো হাঁ আর কখনো না, আর খুব বেশি হয়তো কেমন সুন্দর।
সে পবন বেগে চলে, আর আমি ভাবি কখন ঘরে ফিরিব। তাহা হইলেও এখন ফিরিয়া চলুন এ কথা বলার সাহস হইল না। এই সময় একটি টিলার উপর আমরা আসিয়া উঠিলাম। কেমন করিয়া নামিব? পায়ে উঁচু গোড়ালির বুট হইলেও এই 20-25 বৎসরের বয়সের রমণীটি বিদ্যুৎ বেগে উপর হইতে নিচে নামিয়া গেল। আমি এখন লজ্জায় কেমন করিয়া এড়াইয়া নামিব ভাবিতেছিলাম। সে নিচে নামিয়া হাসিতেছে, আমাকে সাহস দিতেছে, বলিতেছে, উপরে আসিয়া হাত ধরিয়া নামাইব নাকি? এইরূপ অবস্থায় কেমন করিয়া ভীরু হইয়া থাকা যায়? অতি কষ্টে কোথাও বা পা ঘসরাইয়া, কোথাও বা বসিয়া নিচে নামিয়া আসিলাম। সে উচ্চকণ্ঠে হাস্য করিয়া উঠিল, ঠাট্টা করিয়া বলিল, সাবাস! এমনি করিয়া মেয়েটি যতটা পারে আমাকে লজ্জা দিল। এইরূপ ঠাট্টা করিয়া লজ্জা দেওয়া তাহার অধিকারও ছিল, কিন্তু সব জায়গাতেই তো এমন করিয়া বাঁচা যায় না। তাই অসত্যের গরল হইতে অবরই আমাকে মুক্ত করিয়া দিলেন। একবার আমি ব্রাইটনে গিয়াছিলাম। যেমন ভেন্টনার তেমনি ব্রাইটনও সমুদ্র তীরে হাওয়া খাওয়ার একটা কেন্দ্র। আমি যে হোটেলে উঠিয়াছিলাম সেই হোটেলে একজন সাধারণ আয়ের ধনশালিনী বিধবা তিনিও আসিয়াছিলেন। এ আমার প্রথম বৎসরের কথা। এখানে যে যে খাদ্য দেওয়া হইত তাহার ফর্দ সমস্তই ফরাসি ভাষায় লেখা ছিল। আমি তাহা বুঝিতে পারিতেছিলাম না। যে টেবিলে এই বিধবা বসিয়াছিলেন আমিও সেই টেবিলেই বসিয়াছিলাম। বর্ষীয়সী মহিলা দেখিলেন যে আমি নূতন লোক, কিন্তু মুশকিলে পড়িয়াছি। তিনি তৎক্ষণাৎ আমার সাহায্যে আগাইয়া আসিলেন। তোমাকে এখানে অপরিচিত বলিয়া বোধ হইতেছে, তুমি যেন ঘাবড়াইয়া আছো, তুমি এখনো খাবার দিতে বলো নাই কেন? আমি সেই ফর্দ পড়িতেছিলাম ও পরিবেশনকারীকে জিজ্ঞাসা করিতে তৈরি হইতেছিলাম। মহিলাটির কথা শুনিয়া আমি তাহাকে ধন্যবাদ দিয়া বলিলাম, এই ফর্দ আমি পড়িতে পারি না, আমি নিরামিষাশী, কি আমি খাইতে পারি তাহাই জানিতে চেষ্টা করিতেছিলাম। তিনি বলিলেন, আচ্ছা, আমি তোমাকে সাহায্য করিতেছি, তুমি যাহা খাইতে পারো তাহা বলিয়া দিতেছি। ধন্যবাদের সহিত আমি তাহার সাহায্য গ্রহণ করিলাম। এইভাবে আমাদের পরিচয় শুরু হয় এবং যতদিন বিলাতে ছিলাম ততদিন তাহার সঙ্গে বন্ধুত্ব তো ছিলই, তারপরেও বহুদিন পর্যন্ত ছিল। তিনি তাহার লন্ডনের ঠিকানা দিয়া প্রতি রবিবারে আমাকে তাহার ওখানে খাইতে যাওয়ার জন্য নিমন্ত্রণ করিতেন। তাহার ওখানে অন্য ব্যাপার উপলক্ষেও আমাকে ডাকিতেন, চেষ্টা করিয়া আমার লজ্জা ঘুচাইতেন, যুবতী মহিলাদিগের সহিত পরিচয় করাইয়া দিতেন আর তাহাদের সহিত কথা বলিতে প্রলুব্ধ করিতেন। একজন মহিলা সেখানে থাকিতেন, বিশেষভাবে তাহার সঙ্গেই কথা বলিবার সুযোগ করিয়া দেওয়া হইত।
কখনো বা আমাদিগকে একা রাখিয়া তিনি বাহির হইয়া যাইতেন। প্রথম প্রথম ব্যাপারটা আমার পক্ষে খুব সহজসাধ্য ছিল না। ভালো করিয়া কথাই বলিতে পারিতাম না, হাস্যপরিহাস আর কি করিব। কিন্তু তিনি আমাকে পথ দেখাইতে লাগিলেন, আমিও শিখিতে লাগিলাম। ক্রমে এমন হইল যে আমি রবিবারের আশায় বসিয়া থাকিতাম। এই যুবতী বন্ধুটির সহিত কথা বলিতে ভালো লাগিত। বর্ষীয়সী মহিলাটি আমাকে ক্রমাগত লোভ দেখাইয়া যাইতেছিলেন। তিনি আমাদের এই সৌহার্দ্যে আনন্দ পাইতেন। সম্ভবত আমাদের উভয়ের হিতই তাহার ঈপ্সিত ছিল। এখন আমি কি করি? আমি ভাবিতে লাগিলাম, ভদ্রমহিলাটিকে যদি আগেই জানাইয়া দিতাম যে আমার বিবাহ হইয়াছে, তবে খুব ভালো হইত। তাহা হইলে তিনি আমাদের বিবাহবদ্ধ করাইবার কথা ভাবিতেও পারিতেন না। কিন্তু এখনও তো প্রতিকারের উপায় আছে। আমি সত্য কথা বলিলেই তো সকল সংকট হইতে উত্তীর্ণ হওয়া যায়। ভাবিয়া চিন্তিয়া তাহাকে একখানা পত্র লিখিলাম। আমার যতটা স্মরণ আছে তাহার সারমর্ম দিতেছি। ব্রাইটনে দেখা হওয়ার পর হইতেই আপনি আমাকে স্নেহ করিয়া আসিতেছেন। যেমন করিয়া মা নিজের পুত্রের যত্ন লন, আপনি তেমনি করিয়া আমার যত্ন লইতেছেন। আমার মনে হয় আপনি আমাকে বিবাহিত দেখিতে ইচ্ছা করেন, তাই আমাকে যুবতীদিগের সঙ্গেও পরিচয় করাইয়া দিতেছেন। এইসব ব্যাপার আর যাহাতে বেশি দূর না গড়ায়, সেই জন্য আপনার নিকট প্রথমেই স্বীকার করিতেছি যে আমি আপনার স্নেহের যোগ্য নহি। আপনার বাড়িতে যখন যাতায়াত আরম্ভ করি তখনই আমার বলা উচিত ছিল যে আমি বিবাহিত। আমি জানি যে ভারতীয় ছাত্রেরা এদেশে আসিয়া তাহারা যে বিবাহিত সে কথা গোপন করে। আমিও সেই প্রথারই অনুসরণ করিয়াছি। কিন্তু আমি এখন দেখিতে পাইতেছি যে আমার বিবাহের কথা গোপন করা মোটেই সঙ্গত হয় নাই। তাহা ছাড়া আমাকে আরও স্বীকার করিতে হয় যে আমি বাল্যকালেই বিবাহিত এবং আমার এক পুত্রও আছে। কথাটা আপনার নিকট গোপন করায় আমার মনে অত্যন্ত দুঃখ হইয়াছিল, কিন্তু এখন সত্য বলার সাহস ঈশ্বর দেওয়ায় আবার আনন্দও হইতেছে। আপনি কি আমাকে ক্ষমা করিবেন? যে ভগ্নীর সহিত আপনি আমার পরিচয় করাইয়া দিয়াছেন তাহার সহিত আমি কোনো অযোগ্য আচরণ করি নাই। কতদূর যে যাওয়া যায় সে সম্বন্ধে আমার জ্ঞান আছে। আপনি জানতেন না যে আমি বিবাহিত, সুতরাং কাহারও সহিত আমার বিবাহের সম্বন্ধ গড়িয়া ওঠে এ ইচ্ছা আপনার হওয়া স্বাভাবিক। কিন্তু আপনার মন যাহাতে আর এ বিষয়ে অধিক অগ্রসর না হয় তাহা করা আবশ্যক, এবং সেজন্য আপনার নিকট সত্য প্রকাশ করা দরকার। যদি আমার এই পত্র পাওয়ার পরে আপনার ওখানে যাওয়া আমার পক্ষে আপনি আর সঙ্গত বলিয়া মনে না করেন, তাহা আমি মোটেই অন্যায় মনে করিব না। আপনার স্নেহ ও অনুগ্রহের জন্য আমি চিরদিন আপনার নিকট ঋণী হইয়া থাকিব। কিন্তু যদি আপনি আমাকে ত্যাগ না করেন তবে আমি খুশি হইব, এ কথাও স্বীকার করিতেছি।
আমাকে আপনার ওখানে যাওয়ার যদি যোগ্য মনে করেন, তবে আপনার ভালোবাসার আর এক নতুন নিদর্শন পাইব এবং সেই ভালোবাসার যোগ্য হওয়ার চেষ্টা করিতে থাকিব। অবশ্য এইরূপ পত্র মুহূর্তেই লিখিতে পারি নাই, কতবার যে খসড়া করিয়াছি কে জানে। তবে এই পত্র পাঠাইয়া দিয়া মনে হইয়াছিল যে আমার বুকের ওপর হইতে বড় একটি বোঝা নামিয়া গিয়াছে। প্রায় ফিরতি ডাকেই সেই বিধবা বান্ধবীর জবাব আসিল। তাহাতে তিনি লিখিতেছেন, তোমার খোলাখুলিভাবে লেখা চিঠি পাইলাম। আমরা দুইজনেই সন্তুষ্ট হইয়াছি ও খুব হাসিয়াছি। তোমার অসত্য ক্ষমার যোগ্য, তবে তোমার অবস্থা জানানো ঠিক হইয়াছে। আমার নিমন্ত্রণ এখনও রহিল। আগামী রবিবার আমরা তোমার পথ চাহিয়া থাকিব। তোমার বাল্যবিবাহের গল্প শুনিব ও তোমাকে ঠাট্টা করার আনন্দ পাইব। তোমার সহিত আমাদের মিত্রতা যেমন ছিল তেমনি থাকিবে, এই বিশ্বাস রাখিও। আমার মধ্যে অসত্যের যে গরল প্রবেশ করিয়াছিল, আমি তাহা এই প্রকারে দূর করিলাম। অতঃপর আমার বিবাহের কথা কোথাও বলিতে আর দ্বিধা করি নাই।